নমস্কার, ghoroya bangali rannaয় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে পেঁপেরপকোড়া। পেঁপে হয়তো অনেকে অনেকভাবেই ট্রাই করেছেন, কিন্তু আজকে একটু পকোড়া স্টাইলে ট্রাই করা যাক। তো দেখুন, তার জন্য আমি প্রথমেই পেঁপেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে ঠিক এরকম সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আমি এখানে অর্ধেকটা পরিমাণ kanchapepe ব্যবহার করেছি। তারপর এর সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার পরিমাণ বুঝে দেবেন। তারপর দিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো। আমি এখানে চার চামচ মতো বেসন ইউজ করেছি। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ভাজা মশলা। এই সব কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা করে জলের ইউজ কিন্তু করিনি। পেঁপে থেকে যে জলটা বেরিয়েছে সেটার সঙ্গে লবণ দেওয়ার পর যে জলটা পেঁপে থেকে বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু এটা মাখা হবে। দেখুন, আমার মেখে একদম রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আমি এখানে ভেজিটেবল অয়েল ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের সাদা তেল ইউজ করতে পারেন। তারপর আমি এখানে পকোড়া শেপে একে একে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আর বলে রাখি, গ্যাসটা কিন্তু আমি এখানে লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম, তারপর কিন্তু আমি পকোড়াগুলো ছেড়েছি। সবকটা পকোড়া কিন্তু একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি যতক্ষণে পকোড়া ভাজছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিওটাকে লাইক করে আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনারা ঠিক কতটা এনজয় করছেন। দেখুন, আমার লাল লাল করে দু পিঠ ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু আমি এখন একটা অন্য পাত্রে তুলে নেব। পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশান হতে পারে।